ওই কে রে, কে আসছিস?
বাবা, আমি এসেছি, তোমার ছেলে।
ও, তাহলে ভেতর দিয়ে আয়।
বাবা বাবা, তোমার সঙ্গে একটা কথা বলার ছিল।
কি কথা?
জল তেষ্টা পেয়েছে, জলটা খাই, তারপরে বলবো তোমাকে।
না, এবার বল, তোর তো জল খাওয়া হয়ে গেছে, এবার বল কথাটা কি বলছিলিস?
দাঁড়াও বাবা, বলছি বলছি তোমাকে বলছি, দাঁড়াও।
ছেলে মনে হয় ভালো খবরই এনেছে, দেখি কি বলে। নে এবার বল, তাহলে শুনি কি বলছিলিস বল।
বলছি যে বাবা, একটা কথা ছিল।
কি কথা?
ওই মানে বাবা, আজকে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে।
হ্যাঁ, রেজাল্ট বেরিয়েছে? তাহলে পাস করেছিস? যাকগে, পাস করেছিস।
না মানে বাবা, পরীক্ষার রেজাল্টটা
কি মানে মনে করছিস? স্পষ্ট কথা বল।
মানে বাবা, আমি পরীক্ষায় ফেল করেছি।
কি, পরীক্ষায় ফেল করেছিস? দাঁড়া তো, তোর হচ্ছে লাঠিটা কই?